1,65,000-তে 10 বছরের নাম্বার করা, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
1,65,000,
1,50,000 21-এর মডেল,
1,50,000 21-এর জিক্সার। 5,000 কিলো চলা bike পেয়ে যাবে নতুন থেকে 1,25,000 কমে।
1,25,000 কমে।
আর কত কমে চান?
24-এর গাড়ি ভাই 2,80,000, 2,80,000, 2,15,000 টাকা ভাই, 2,15,000, 22-এর, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2022।
2,80,000, 2,15,000। 22-এর কি কোন ভাই জন্য দিচ্ছেন নাকি?
এই যে এই গাড়ি দেখেন কত সুন্দর এফজেডএস ভার্সন 2, 1,35,000 18 মডেল।
হ্যাঁ, 1,35,000 টাকা, 18 মডেল।
এই গাড়িতে আগে আসতে হবে। হ্যাঁ,
দেখেন ঈদ উপলক্ষে অনেকগুলা কালেকশন শুভের কাছে আসছে, যেগুলি কিন্তু আগে ছিল না।
1,50,000, কোনো দামাদামি হবে না।
এন্ট্রক দুইটার যে কোনো একটা বাইছে নিতে পারবে।
নাম্বার করা 1,50,000 করে।
হ্যাঁ, এফজেড ভার্সন 3।
ভার্সন 3 1,65,000। ঠকায় গাড়ি বিক্রি করতে পছন্দ করি না। দেখবেন চিকচাক, বাসায় নিয়ে যায় দেখবেন কি গাড়ি খুলে পড়ে গেছে।
হ্যাঁ, খুলে পড়ে গেছে, পিছনে তার সিট খুলে পড়ে গেছে।
ওই গাড়ি আমরা সেল করি না, 100% অথেন্টিক পিওর গাড়ি সেল করি। অনেকে বলে না ভাই একটা মালিকের থেকে গাড়ি কিনবো, আমরা ওইভাবেই কেনার চেষ্টা, মানে ওইভাবে সেল করার চেষ্টা করি। আমাদের চলবে না। 23-এর মডেল ডিলাক্স 2,18,000 টাকা, আজ পর্যন্ত কেউ দিছি কিনা আমি জানি না। 22-এর মডেল আর ওটা হচ্ছে 21-এর, 1,60,000, 1,45,000, 45, 1,85,000-তে এফজেডএস ভার্সন 2, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
1,60,000, 1,45,000, তাও 10 বছরের নাম্বার করা,
জি, 1,40,000 টাকা ডাবল ডিক্সের এসএফ, একদম সুন্দর সাউন্ড, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়
অনলি 85,000। হ্যাঁ হ্যাঁ, 24-এর।
ভাই। এটা 24-এর মডেল। একটা ভাই আছে 24-এর গাড়ি দেখছিল ভাই, উনি আমার নাম্বারটা আমার ফোনে কল দিয়ে বলছিল ভাই নাম্বারটা সেভ করে রাখেন, গাড়ি আসলে ফোন দিয়ে।
আচ্ছা,
ভাই দুঃখিত, আসলে আপনারা ফোন দিতে পারি নাই, কারণ আপনার নাম্বারটা আবার সেভ করা নাই। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম শুভ ভাই,
ঈদের বাকি 3 দিন, কিন্তু এই 3 দিনে যাতে দোকান খালি হয় আজকে এরকম অফার দিয়ে দিন।
কি বলেন, 3 দিনের দোকান খালি হয়ে যাবে?
হ্যাঁ, ঈদের শেষ ধামাকা।
শুভ একটু লোকেশনটা বলে দেবেন আজকে।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।
ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।
জি,
অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কিন্তু আপনারা চলে আসবেন। আমরা শুরু করবো কোন দিক থেকে বলেন?
MT-15 ভাই।
এমটি দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, এমটি দিয়ে শুরু করব।
ও
এমটিটা 2024-এর মডেল, 10 বছরের নাম্বার করা।
দেখেন চাকার দাগটা এখনো ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ, 5000 কিলো চলছে গাড়িটা, 10 বছরের নাম্বার করা, 2024-এর 6 মাসে কেনা গাড়ি। দেখছেন ইঞ্জিনের স্টিকার এখন পর্যন্ত ওঠে নাই। অফিসিয়াল সার্ভিস বই থেকে শুরু করে আপনি সব কিছু পেয়ে যাবেন এর সাথে। বুঝতেই পারতেছেন অফিসিয়াল 3টা সার্ভিস আছে, তার মানে একেবারে নতুনের মতো গাড়ি। এটা পাবেন আজকে ঈদের আগ পর্যন্ত অফার দিয়ে দিই, কোনো দামাদামি চলবে না, ফিক্সড 4,25,000, 4,25,000।
আচ্ছা, শুধু সম্মান চলবে সালাউদ্দিন ভাইয়ের কথা বললে এসে। 4,25,000,
নতুনের থেকে 1,35,000 টাকা দাম কমে এক বছর হয় না এখনো,
মানে 5,000 কিলো চলা bike পেয়ে যাবে নতুন থেকে 1,25,000 কমে।
1,25,000 কমে।
আর কত কমে চান?
24-এর গাড়ি ভাই, অফিসিয়াল 3টা।
তাও 24-এর গাড়ি, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2024,
হ্যাঁ, এরপরে আপনার 3টা অফিসিয়াল ফ্রি সার্ভিস আছে।
তিনটা অফিসিয়াল ফিজ এখনো সার্ভিস আছে।
আপনি এই 3টা অফিসিয়াল ফ্রি সার্ভিস সহ গাড়ি আমার মনে হয় না ইয়ামা ব্র্যান্ডের গাড়ি 1,25,000 টাকা কমে, 35,000 টাকা কমে পাবেন নতুনের চেয়ে।
ওকে ভিউয়ার্স, প্রথমেই চমক দিয়ে শুরু করলাম।
10 বছরের নাম্বার কিন্তু এটা।
সবাই একটু কমেন্টস করে জানাবেন সালাউদ্দিন ভাইকে আপনারা কোন জায়গা থেকে দেখছেন, শুভ ভাইকে কোন জায়গা থেকে দেখছেন। আর অবশ্যই যারা সালাউদ্দিন ভাই লাইভ ভিডিও দেখে আসবে একটু কিন্তু সম্মান থাকবে, এটা করতে হবে ভাই, যতই ফিক্সড করেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ভাই এই গাড়িগুলো একটু পিছন থেকে দেখাই।
পেছন থেকে দেখাবেন।
হ্যাঁ, পিছন থেকে দেখাই।
Hero Hunk, Hero Hunk 2020-এর model, 20-এর registration, 2 বছরের নাম্বার করা, 26 সাল পর্যন্ত paper update, super duper fresh condition, 1,05,000 টাকা দাম, 1,05,000, 20-এর মডেল কিন্তু, Double disc.
Hero Hunk, ওকে, 1,05,000, 1,05,000 এই হাংটা পেয়ে যাবেন, তাও 20-এর model. Okay, sound clear শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করেন সবাই।
আরেকটু বলে দিই সালাউদ্দিন ভাই, এইটার সাথে আমাদের আরেকটা হাঙ্ক আছে 19-এর মডেল, ওটা 95,000 টাকা, 19-এর মডেল, জি, রেড কালারের ওটা আছে, কারণ ওটা এখানে নাই গোডাউনে, এই জন্য বলে দিলাম।
হ্যাঁ, অনলি 95,000। আচ্ছা
সাথে লিভো আছে দুইটা, একটা আছে রেড কালারের আর এটা আছে, এটা হচ্ছে আপডেট যেটা 20-এর একবারে লাস্টের গাড়ি, কিন্তু এটা লেটেস্ট যে স্টিকারটা আসছে ওটা আসছে।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়, অনলি 85,000 টাকায়, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
অনলি 85,000, মানে 20-এর একটা লিভু পেয়ে যাবেন
বাই গাড়ি স্টার্ট দিবেন, এসে স্টার্ট দিলে 100% পছন্দ হবে।
85,000 টাকা।
হ্যাঁ,
আশা করি এটা আগামীকালকে সকালে থাকবে না।
এবং কি লিভো আরেকটা আসবে কালকে, ওইটা আসলো পাবেন, লাল কালারের লিভো, ওটার দাম আরেকটু কম আছে 80,000 টাকা, ওইটা আসলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, FZ version 2।
FZ version 2, FZ version 2 ভাইয়া কতগুলো আছে আসলে আমার নিজেরই মনে নাই, কারণ ভার্সন 2 কালো কালার আমি দোকানে আছে কয়টা আমি দেখাই, একটা ওই যে সামনে একটা, দুইটা, এরপরে এই পাশে সামনে আছে আরো দুইটা, এরপরে ওই যে একটা, দোকানের মধ্যেই আমাদের 5টা আছে।
হ্যাঁ, আচ্ছা, 5টা আছে।
এফজেড ভার্সন 2 কালো কালার 6 থেকে 7টা আছে আমাদের কাছে।
ওকে, এটা মডেল কত ভাইয়া? 25।
এটা না, এটা উনি মডিফিকেশন করছে, এটা হচ্ছে 2022-এর মডেল, বাট উনি নতুন গ্রাফিক্স লাগাইছে, ওনার কাছে এটা ভালো লাগে।
আচ্ছা, 22-এর মডেলে স্টিকারটা চেঞ্জ করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা বলে দিলাম, আসলে লুকানোর কিছু নাই, যেভাবে পাইছি ওইভাবে সেল করতেছি।
আচ্ছা,
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, 1,85,000, 1,85,000।
1,85,000।
গাড়ি দেখলে আশা করি 100-এ 100 পছন্দ হবেই, এরকম কন্ডিশন গাড়ি
মানে শুভ ভাইয়ের গাড়ি পছন্দ হবে না এটা কেউ করতে পারবে না।
ভাই, 100-তে 100, 99 না।
ঠিক আছে, অনেক হয়তো বলতে পারে সালাউদ্দিন ভাই এত কনফিডেন্স কেন?
আর এটা কিন্তু যারা 24-এর নিতে চান এই গ্রাফিক্সে, সেটাও কিন্তু আছে 24-এর।
আচ্ছা, 24-এরটাও আছে।
হ্যাঁ, ওইটা 24-এর একটা আছে ওল্ড গ্রাফিক্সের, মানে ওল্ড বলতে ওই যে সিলভারটা, আর এই গ্রাফিক্সের দুইটা আছে।
আচ্ছা, দুইটা আছে।
হ্যাঁ, এরপরে আছে জিক্সার এসএফ, এটা যদি আজকে না হয় আর হবে না কখনো।
আচ্ছা ঠিক আছে। জিক্সার এসএফ তাই
জি, 1,40,000 টাকা ডাবল ডিক্সের এসএফ, একদম সুন্দর সাউন্ড, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 1,40,000,
1,40,000, তাও সাউন্ড টাউন্ড সব এখনো ফ্রেশ আছে।
100% ফ্রেশ।
আচ্ছা,
এরপরে আছে ডাবল ডিক্সের আরেকটা জিক্সার।
ডাবল ডিক্সের জিক্সার।
হ্যাঁ, এই গাড়িটা কিনবেন একটু আগের মডেলে, কারণ 19-20-এর গাড়ি, কিন্তু গাড়ি পাবেন অনেক সুন্দর।
আচ্ছা,
গাড়ি দেখে বুঝতে পারতেছেন গাড়ি অনেক সুন্দর। আজকে একটা ভাইয়ের সাথে অল্প কিছু দামাদামির জন্য হয় নাই গাড়িটা।
হয় নাই।
যাই হোক, এটা হইলো 1,55,000 টাকা, ডাবল ডিস্ক কিন্তু 19, কিন্তু গাড়িটা অনেক সুন্দর ভাই, অনেক।
1,55,000 টাকায় ডাবল ডিক্সের মডেল কত? 19-এর মডেল। আচ্ছা, 19-এর মডেল ডাবল ডিস্ক পাবেন 1 লক্ষ
55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা
আরেকটা আছে 20-এর মডেল, ওইটাও 55 দেবো, সব দেখাবো আজকে।
আচ্ছা
ডিলাক্স 2023-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন, এবং এটারে গত আজকেই আমরা ট্যাক্স টোকেন আপডেট করছি। ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছিলো, যাই হোক ট্যাক্স টোকেন 27 সাল পর্যন্ত আপনাদেরকে করে দিলাম 2,18,000 টাকায়।
আচ্ছা, ট্যাক্স টোকেন আপডেট করে ফেলছেন।
কোনো দামাদামি চলবে না। 23-এর মডেল ডিলাক্স 2,18,000 টাকা, আজ পর্যন্ত কেউ দিছে কিনা আমি জানি না।
23-এর ডিলাক্স 2,18,000 টাকায়, আবার 27 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেটও করে দিচ্ছেন।
ট্যাক্স টোকেন 27 সাল পর্যন্ত আজকে করে দিলাম আবার আপডেট। হ্যাঁ, আপডেট করে দিছি।
সোনায় সোহাগা।
হ্যাঁ, এরপরে এফজেড ভার্সন 2 2023-এর মডেল, 23-এর মডেল এফজেড ভার্সন 2 1,90,000, 1,90,000 গাড়ি 100 100 100-তে 100 পছন্দ হবে।
আচ্ছা, 1,90,000, 23-এর মডেল। আচ্ছা, এটা কি নাম্বার করা?
নাম্বার করা, সব নাম্বার করা ভাই, কোনো অন টেস্ট নাই।
নাম্বার করা, সব bike শুভ ভাইয়ের নাম্বার করা।
একটা অন টেস্ট bike আছে 24-এর, ওটা আমি দেখাবো, বলে দিব।
আচ্ছা ঠিক আছে,
সব নাম্বার করা। এটা 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, 20-এর মডেল, 20-এর স্টেশন।
10 বছরের নাম্বার,
এই গাড়িটা আপনি চিনেন? দেখেন তো, 20-এর মডেল এফজেড ভার্সন 2।
বোঝাই যায় না।
ভাই এই গাড়িটা অনেক সুন্দর, এবং এই গাড়িটা আপনি কিন্তু আসার পরে আপনি নিজে চালাইছেন ভাই, ওই গাড়িটা এটা।
ও হ্যাঁ, আমি এই bike টা হচ্ছে, আমি bike টা বিক্রি করে ফেলছিলাম আমার ভার্সন 3টা বিক্রি করার পরে ভাই কিন্তু এই bike টা আমাকে দিছিল চালানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ
আমি মোটামুটি 10-15 দিন চালাচ্ছি ভাই, bike টা যে কি পরিমাণ ফ্রেশ, ঠিক আছে, যে নিবে সে বুঝতে পারবে যে আসলে সালাউদ্দিন ভাই কেন বলছে, কারণ আমি কিন্তু এইভাবে আসলে বলি না কোনো bike সম্পর্কে।
ভাই, এবার আপনি বলেন, আমি বলবো না
যেহেতু এটা আমি চালাইছি, আমি এটাও চালাইছি, অন্য এক জায়গা থেকে আমি একটা 23-এর মডেলও চালাইছি, কিন্তু ওটার থেকে এটা ভালো লাগছে আমার কাছে।
ভাই, এটা 10 বছরের নাম্বার করা
কিন্তু দাম কিন্তু কমাইতে হবে ভাই, আপনি কিন্তু দাম আবার ভালো দেখে বেশি যান না।
ভাই, 1,65,000-তে 10 বছরের নাম্বার করা, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 1,65,000।
1,65,000,
এর এই গাড়ির দাম পড়লো 1,55,000, কারণ 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা
10 বছরের নাম্বার করা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু যে নিবে, ঠিক আছে, সে শুভ ভাইয়ের জন্য না আমার জন্য দোয়া করবে, কারণ আমি কিন্তু এটা কনফিডেন্সটা দিচ্ছি, কারণ আমি চালাইছি এটা।
ভাই। আমি ভাই 100 100 ফ্রেশ গাড়ি, এবং যে নিবে 10 বছরের কাগজ করা 100% জিতবে
আচ্ছা, এটা জিতবে না, এটা আগামীকালকে থাকবে না, এটা আমি লিখে দিলাম আপনাকে।
ভাই। এরপর আছে পালসার 19 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, একেবারে সুপার কন্ডিশন এই গাড়িটা।
19-এর মডেল, 20-এর স্টেশন। আচ্ছা
এগুলো কিন্তু আগের ভিডিওতে ছিল না ভাই, একেবারে নতুন আসছে, ইঞ্জিন আনটাচ, গাড়ি একদম ফ্রেশ ভাই।
আচ্ছা,
আমাদের এখানে আগেই বলি পলিশ টলিশ করা হয় না, আপনার যদি পলিশ করা পছন্দ থাকে আমাদেরকে বললেন, আসার পরে পলিশ করে দেবো, কারণ আমরা ঠকায় গাড়ি বিক্রি করতে পছন্দ করি না। দেখবেন চিকচাক, বাসা নিয়ে যায় দেখবেন কি গাড়ি খুলে পড়ে গেছে, ওই গাড়ি আমরা সেল করি না।
হ্যাঁ, খুলে পড়ে গেছে, পিছনে তার সিট খুলে পড়ে গেছে।
100% অথেন্টিক পিওর গাড়ি সেল করি। অনেকে বলে না ভাই একটা মালিকের থেকে গাড়ি কিনবো, আমরা ওইভাবেই কেনার চেষ্টা, মানে ওইভাবে সেল করার চেষ্টা করি, জাস্ট আনে ওয়াশ করে উঠাই দিই।
আচ্ছা আচ্ছা,
তো এটা 19 মডেল, 20 রেজিস্ট্রেশন করা পালসার 1,25,000, 1,25,000।
1,25,000, 1,25,000-এ 20-এ রেজিস্ট্রেশন করা পালসার পেয়ে যাবেন,
আইসা স্টার্ট দিয়া যদি 100 জন মানুষ স্টার্ট দেয়, 100 জন মানুষ পছন্দ করবে।
100 জনই পছন্দ করবে।
হ্যাঁ, এরপর আছে জিক্সার 24-এ কেনা, মডেল 23 বাই 1,65,000।
আচ্ছা, জিক্সার 24-এ কেনা। ওকে, সবাই একটু বেশি বেশি কমেন্টস করেন, কারণ শুভ ভাইয়ের ভালোবাসার লোকদেরকে দেখতে চাই। আমারগুলো তো সবসময় দেখি, আজকে শুভ ভাইয়েরগুলো দেখতে চাই।
এরপরে এই দেখেন, এটা কিন্তু শুধু একটা অন টেস্ট bike আছে, আবারও বলে দিই, এই কালো কালার জিক্সারটা একটা অন টেস্ট।
আচ্ছা, এই যে দেখেন, এই যে
আবার ভাইবেন না যে কালো কালার একটাই আছে অন টেস্ট, এটা কিন্তু দাগ টাগ সব কিছু আছে চাকার, কালো কালার কিন্তু আরো 3-4টা আছে নাম্বার করা।
ওকে,
এরপর আছে জিক্সার FI ABS 2025-এর গাড়িটা, এই গাড়িটা
জিক্সার FIABS আজকে আমি দুইটা বাইকে স্পেশালি আপনাদেরকে একটা মানে শিওর দিয়ে দেবো। অনেকে বলে না সালাউদ্দিন ভাই গাড়িটা ফ্রেশ হবে কিনা, তখন তো অনেক সময় দেখা যায় আমি তো চালাই না, আমি বলতে পারি না।
দুইটা না তিনটা দিতে পারবেন, তিনটা চালাইছেন।
দুইটা তিনটা, একটা দুইটা,
এফজেড ভার্সন 2 এইটা এইটা,
হ্যাঁ হ্যাঁ তিনটা, তিনটা দিতে পারবো, সরি তিনটা আপনাকে একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিব আমি সালাউদ্দিন যে এই তিনটা গাড়ি 100% ফ্রেশ, এবং এই তিনটা গাড়ি আমি কিন্তু সবগুলা চালাই নাই বলতে পারবো না।
আরেকটা ছিল চারটা, ওইটাও বিক্রি করে দিয়েছেন ভাই। এই তিনটা না, আপনি তিনটা দেন।
এই তিনটা bike আমার চালানোর সুযোগ হয়েছে কেন আমি বলি, কারণ আমি কিন্তু বাইকটা বিক্রি করে দিয়েছিলাম, bike বিক্রি করে কিন্তু bike কিনছি, ভিউয়ার্সটা কিন্তু দেখছে ভিডিওতে আমি কোনটা কিনছিলাম, ভার্সন 3 বিক্রি করে কিন্তু আবার 4 কিনছি, এর আগে 4 ছিল, 4 বিক্রি করে 3 কিনছি, 3 বিক্রি করে আবার 4 কিনছি। সো এর মাঝখানে যে সময়টা ছিল bike কেনার, ওই সময়টাতে কিন্তু শুভ ভাই আমাকে bike দিয়েছিল চালানোর জন্য, ঠিক আছে, যে ভাই আপনি চালান সমস্যা না, bike কেনা পর্যন্ত। আর সেই জন্য তো কিন্তু তিনবার করে আমি তিনটা bike চালাইছি, যখন যেটা ভালো লাগছে সেটা নিয়ে গেছি। আর এই তিনটা বাইকের মধ্যে প্রথমত হচ্ছে এই যে এফজেড ভার্সন 2, যেটা 1,65,000 টাকা দিয়েছে, 20-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, 10 বছরের নাম্বার করা। আর দুইটা আছে এখন দেখাবো। হ্যাঁ রেডি?
আচ্ছা, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা যে কটা bike আপনি চুজ করে নিছেন, একটা বাইকেও কাজ আছে।
হ্যাঁ না না
আপনি দিলেন তিনটা গ্যারান্টি, আমাদের যদি 100 bike থাকে আমি 100 বাইকের গ্যারান্টি দিই, আমি গ্যারান্টি দিয়ে দিব।
না, ওগুলো তো আপনি দিবেন, ওটা তো ভিউয়ার্স দেখে নেবে, কিন্তু আমি হচ্ছে দিব হচ্ছে 100% নিশ্চিত যে চোখ বন্ধ করে না এসেও নিতে পারবেন।
এটা 2025-এর গাড়ি ভাই, এটা পিছনে কিন্তু নাম্বার লেখা নাই, কারণ নাম্বারটা আসছি নতুন, এটা নাম্বার করা, নাম্বার হয়ে গেছে।
আচ্ছা
2,50,000 টাকা FIABS
2,50,000-এ FIABS, এটা 25-এর কিন্তু এটা, ঠিক আছে, 25-এর।
2025-এর। হ্যাঁ,
আর সাউন্ড শুনলে ঠিক আছে মানে মনে হয় যে প্রাণ ভ্রমরা ডাকতেছে।
নতুন নতুন ভাই একবারে।
হ্যাঁ একদম নিউ কন্ডিশন,
ভাই গাড়ি মিটার আছে 4000 কিলো, কিন্তু এই গাড়ি যদি 500 কিলো করে কেউ বোঝার উপায় নাই, এত খুব সুন্দর কন্ডিশন।
বুঝতে পারবে না কেউ।
হ্যাঁ,
আচ্ছা আরো একটা আছে, এই যে এটা কিন্তু আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, কারণ এটা আমি চালাইছি 2-3 দিন। আর
23-এর গাড়ি, কিন্তু গাড়ি একবারে সুপার ফ্রেশ।
এটা নিয়ে কিন্তু আমি যে মাদারীপুরে গেছি, এটা নিয়ে
হ্যাঁ, 2,30,000 টাকায় 2023-এর মডেল।
2,30,000 টাকা 2023-এর মডেলের পেয়ে যাবেন, এই যে নাম্বার করা 28 সিরিয়াল। আর এই বাইকটা চালাইছিলাম মনে হয় আমি এক সপ্তাহের উপরে, এক সপ্তাহের উপরে চালাইছিলাম এই বাইকটা। সো এই বাইকটা কিন্তু একদম প্যাকেট কন্ডিশন আছে, যে চালাবেন। আর এই তিনটা bike যারা কিনবেন আপনারা কমেন্টস করে যাবেন পরবর্তী সময় যে সালাউদ্দিন ভাই, ভাই সবগুলোই তো ভালো হবে, আমি এই তিনটা গ্যারান্টি আমি নিজে থেকে দেখছি ব্যক্তিগতভাবে, কারণ এই তিনটা আমি চালাইছি।
তিনটা বাদে এগুলা ভালো হবে না?
আর বাকিগুলা ঠিক আছে বলবো না, বাকিটা সবাই বলবে, ওগুলা গ্যারান্টি দিবেন আপনি ভাই। এখানে তো শেষ নাকি ভাই?
হ্যাঁ,
এইগুলো বাকি আছে ভাই, এই ভার্সন 3 গুলা।
এগুলা বাকি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ 24-এর।
এটা 24-এর মডেল। একটা ভাই আছে 24-এর গাড়ি দেখছিল ভাই, উনি আমার নাম্বারটা আমার ফোনে কল দিয়ে বলছিল ভাই নাম্বারটা সেভ করে রাখেন, গাড়ি আসলে ফোন দিয়ে।
আচ্ছা
ভাই দুঃখিত, আসলে আপনারা ফোন দিতে পারি নাই, কারণ আপনার নাম্বারটা আবার সেভ করা নাই।
আচ্ছা
যদি ভিডিওটা দেখে থাকেন আসেন, এফজেডএস ভার্সন 2 এটা আছে, আর একটা আছে লাল স্টিকারের। সো যে কোনো একটা নিতে পারেন আপনি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু 6000 কিলো বা 7000 কিলো চলছে, এটা দেখে নেই।
এই যে 24-এর, এটা কত দিচ্ছেন?
24-এর গাড়ি কিন্তু দেখে বোঝার উপায় নাই, এত সুন্দর। 6205 কিলো চলছে। এটা দিছি আজকে ঈদ অফার দিয়ে দিই, 24-এর কিন্তু 2,10,000, 2,10,000, 24-এ 64 সিরিয়াল।
দেন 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 ঈদ অফার দেন। আর কবে দিবেন? 2,10,000 24-এর। ভাই এটা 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 আমি নিচ্ছি,
সুপার ফ্রেশ গাড়ি দেখছেন না, একবারে নতুনের মতো।
এটা আমি নিয়েছি
এরপরে দেখেন এই যে একটা আছে, গাড়ি কিনবেন 21-এর, পাইবেন 23-এর।
23-এর,
23-এর মডেল না, 21-এর মডেল, কিন্তু গাড়ি এত ফ্রেশ।
মানে ফ্রেশ কন্ডিশন, এই জন্য 23-এর সাথে কম্পেয়ার করতে পারবে।
হ্যাঁ, 1,85,000 টাকা প্রাইস, 1,85,000।
1,85,000। আচ্ছা, এই পাশে
আর লাল কালার আরেকটা আছে, ওটা 1,90,000, 22-এর মডেল, 22-এর মডেল।
1,90,000, 22-এর মডেল। চলে আসেন শুভ ভাইয়ের কাছে, যাদের স্বপ্ন পূরণ হয় নাই এখনো।
বাসন ভাই, সুজুকির bike, ইয়ামাহার bike, হোন্ডার bike, যেটা লাগবে আমার কাছে আসবেন ইনশাল্লাহ, বেস্ট প্রাইজে। মানে আপনাদের এমটিটা আগে দেখাইবেন ভাই, দেখেন না কত সুন্দর
ভাই MT-15টা দেখায় আগে ভাই। হ্যাঁ, ইস, মানে কালারটা দেখছেন, এমন কোনো লুক আছে পৃথিবীতে যে এই কালারটা পছন্দ করবে না?
ভার্সন 2 বা এমটি 15 কিন্তু এর আগে একটা দিছি, আলহামদুলিল্লাহ। এমটিটা খুব চাহিদা বড় গাড়ির মধ্যে। আমি কিন্তু বড় সব bike রাখি না, আপনি দেখছেন কিনা জানেন না, MT-15 প্রায় সময় আমার কাছে থাকে।
আচ্ছা,
MT R15 version 3 GSX আর নর্মালি অন্য বাইকগুলো রাখি না আমি। যাই হোক, MT-15 2 লক্ষ ঈদের অফার দিয়ে দিব।
ঈদের পর আর দিয়ে দিব, মানে আর কবে দিবেন? কি ঈদের পরে দিবেন?
21-এর মডেল MT-15 2,80,000, 2,80,000।
2,80,000, 21-এর মডেল। আরে MT-15 কতগুলো কাস্টমার আমাকে কতদিন ধরে ফোন দিছে।
1000% পছন্দ হবে, 1000% গাড়ি দেখলেই পছন্দ হবে
হ্যাঁ, এই যে অনেকের বলি, ভিউয়ারদেরকে একটু বলি, মাঝে মধ্যে অনেকে আমার ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু সবসময় কিন্তু সব bike পাওয়া যায় না, আসলে চাইলেই পাওয়া যায় না, টাকা হইলেই পাওয়া যায় না।
না।
এই জন্য কিন্তু অনেক সময় দেখা যায় ওয়েটও করা লাগে বা ঘোরা লাগে। সো আমি কিন্তু সবসময় চাইলে আপনাদের জন্য অনেক কিছু করতে পারি না। এই যে এই বাইকটার জন্য কিন্তু আমাকে অনেকেই কিন্তু নক করছিল, মানে এরকম একটা bike, ঠিক আছে, যে ভাই 2-3 লাখের ভেতরে, 3 লাখের ভেতরে একটা ফ্রেশ MT-15 লাগবে, কিন্তু এখন কিন্তু আছে, কিন্তু ওই ভাই কিন্তু হয়তো বা কিনে ফেলছে বা হয়তো বা খুঁজতেছে।
এটা 21,000 কিলো চলছে, কিন্তু দেখলে আপনার একদম মনেই হবে না 21,000 kilo.
যাই হোক, আমরা পরবর্তীতে চলে আসি ফেজার।
ফেজার, ফেজার একবারে সরকারি চাকরি করে এক ভাইয়ের গাড়ি, একবারে লাল টমাটো, লাল টমাটো বুঝেন, লাল টমেটো
আচ্ছা, সরকারি চাকরি করলে bike কেমন থাকবে এটা তো সবাই বুঝতেই পারতেছেন, ভালো থাকারই কথা।
দেখছেন।
আচ্ছা,
ফেজার আসলে লাল কালারটা না কেমন জানি ভাল লাগে, চকচক করে তো দেখলে ভাল লাগে না।
ওকে, এটা মডেল কত? 21,
22-এর ম্যানুফ্যাকচার, 22-এর রেজিস্ট্রেশন, একেবারে নতুন আসছে এটা আমাদের কাছে, গতকালকে আসছে।
22-এর ম্যানুফ্যাকচার,
এই গাড়িটা যে নিবে মানে এই গাড়ির সাউন্ড শুনলেই মন ভরে যাবে এরকম।
মন ভরে যাবে।
2,15,000 টাকা ভাই, 2,15,000, 22-এর, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2022, 2 বছর রেজিস্ট্রেশন করা
2,15,000, 22-এর। কি কোন ভাই, এই দামগুলা এক সপ্তাহ আগে কমাই দিলে কি তো
ভাই। এইটা আসছে গতকালকে।
ওই শেষের জন্য দিচ্ছেন নাকি?
এই যে এই গাড়ি দেখেন কত সুন্দর, FZS version 2, 1,35,000, 18 মডেল।
হ্যাঁ, 1,35,000 টাকায় 18 মডেল।
এই গাড়ি তো আগে আসতে হবে। হ্যাঁ,
দেখেন ঈদ উপলক্ষে অনেকগুলা কালেকশন শুভের কাছে আসছে, যেগুলি কিন্তু আগে ছিল না। শুনটু
ভার্সন 2 2022-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 1,85,000, 1,85,000-তে FZS version 2, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
1,85,000, তাও 10 বছরের নাম্বার করা। আচ্ছা,
এরপরে জিক্সার SF 2019-এর model, 1,50,000, 1,50,000-এর 2019-এর ম্যানুফ্যাকচার।
Gixxer SF, ওকে, 1 লাখ 19-এর ম্যানুফ্যাকচার। আচ্ছা,
এরপরে আপনার স্কুটি দুটা দেখেন ভাই, এন্টর্ক, মানে এটা চলছে হচ্ছে 15,000 14,000 কিলো,
স্কুটি এন্টর্ক,
আর ওইটা চলছে হচ্ছে আপনার 10,000 কিলো।
10,000 কিলো। আচ্ছা
যেটা নেয় বাইসা শুনা, যেটা নিবে দেখা শুনা, এটা 14,000 কিলো চলছে।
ওকে,
গাড়ির দুইটা একেবারে 100-তে 100 কন্ডিশন।
কোনটা কত দিচ্ছেন?
যেটা নেয় ঈদের আগে ভাল লাগে, যেটা ভাল লাগে নিবে। 1,50,000, কোনো দামাদামি হবে না।
এন্ট্রক দুইটার যে কোনো একটা বাইছে নিতে পারবে।
নাম্বার করা 1,50,000 করে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে জিক্সার 20-এর মডেল ডাবল ডিস্ক, 20-এর মডেল ডাবল ডিস্ক খুব কম পাওয়া যায়, 19-এর বেশি পাওয়া যায়।
জিক্সার 20-এর ডাবল ডিস্ক,
ঈদের আগ পর্যন্ত অফার, ঈদের পরে গেলে হবে না। 1,50,000-এ 20-এর মডেল ডাবল ডিস্ক।
1,50,000-এ 20-এর ডাবল ডিস্ক।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, 1,50,000-এ কিন্তু আপনি এই bike টা পেয়ে যাবেন। হর্নেট
হর্নেট 2022-এর মডেল, 22-এর মডেল, আর ওটা হচ্ছে 21-এর, 1,60,000, 1,45,000, 45, যেটা ভালো লাগে বাইসা শুনে নিতে পারবে।
ওকে 1,60,000, 1,45,000। আচ্ছা
এরপর আছে জিক্সার, জিক্সার আপনার 2021-এর মডেল।
জিক্সার
একটা ধামাকা দিয়ে দেবো ভাই,
21-এর মডেল দিবেন মানে আবার বলে জিগানকে দিয়ে দিবেন ঠাস ঠাস করে।
ভাই 1,50,000 21-এর মডেল।
1,50,000-এ 21-এর জিক্সার। ভাই আপনি তো পুরা হিট করে ফেলতেছেন আজকে, বুঝলাম না কিছু।
গাড়ি আমার দেখায় লাভ নাই, গাড়িটা দেখেন,
আপনারই তো দেখামু ভাই, আপনার দেখুন না ভিউয়ার্স একটু যে সবাই মাঝে মধ্যে এগুলো কি করে।
গাড়িটা একটু দেখেন না, গাড়ি দেখলে গাড়ি প্রেমে পড়ে যাবে। অনেক সুন্দর গাড়ি ভাই।
হ্যাঁ
আবারও বলতেছি, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা, 1,50,000, কোনো দামাদামি করতে পারবে না আমাদের ভাইয়া।
1,50,000, 19-20-এর মডেল তো 1,50,000 বেছে মানুষ।
এটা 21-এর manufacture, year of manufacture 2021।
year of মানে হচ্ছে 2021।
হ্যাঁ, বারবার বলে দিচ্ছি।
আচ্ছা
এই ট্রিগারটা একজনের সাথে, এক ভাইয়ের সাথে কথা হয়েছে, অনেক রিকোয়েস্ট করে 2-3 হাজার টাকা কম দাম নিয়ে যাচ্ছে। কারণ হচ্ছে উনি আমার কয় ভাই আপনার লাগলে পরে আমি টাকা দিব, কারণ আমার কাছে তাহলে ঈদ করতে হবে গাড়ি ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
85,000 টাকা দিয়েছিলাম, ওনার সাথে 2-3 হাজার টাকা কমে কথা হয়েছে, উনি অনেক রিকোয়েস্ট করছে। যাই হোক, ওটা পরে উনি বলছে যে ভাই আপনারা যে কোনো মাধ্যমে লাগলে আরেকটা গাড়ি কিনে আপনার তখন বেশি দিব, কিন্তু একেবারেই অনেক রিকোয়েস্ট করছে, আপনার কথা বলছে এই জন্য দিছি, কিন্তু সবগুলোতে কিন্তু সম্ভব না, অনেক bike এ লাভই হয় 2-3 হাজার টাকা।
না না,
সো মানে এটা দিতে পারছি ভাইকে, এটা কথা হয়ে গেছে। যদি না নেয় নিতে পারবেন, যে নেয় ওই ভাইয়ের প্রাইজে নিতে পারবেন 82,000 টাকায় হোন্ডা ট্রিগার।
আচ্ছা নিয়ন
এরপরে পালসার নিয়ন 2020-এর 1,15,000, 1,15,000।
1,15,000। আচ্ছা পালসার আরেকটা আছে, ওটা কত মডেল ভাই?
ওটা নতুন মডেলের গাড়ি, 22-23-এর, ওটা 1,55,000, সিঙ্গেল ডিস্ক, নতুন মডেলেরটা 55।
এটা কি সিঙ্গেল ডিস্ক? 1,55,000।
ঢোকার জায়গা আছে ভাই।
হ্যাঁ এফজেড ভার্সন 3
ভার্সন 3 1,65,000,
1,65,000-তে ভার্সন 3। কত মডেল?
19-এর মডেল এটা।
19-এর মডেল 1,65,000।
এরপর আছে জিক্সার ডাবল ডিস্ক 1,40,000 টাকা।
1,40,000-এ ডাবল ডিস্কের জিক্সার,
এরপর মেট্রো প্লাস 21-এর মডেল 75,000।
অনলি 75,000 টাকা 21-এর মেট্রো প্লাস,
এর চেয়ে বিগ অফার হয় না ভাই। ডিস্ক আছে, ডিজিটাল মিটার ভাই।
সব আছে
19-এর মডেলই তো আপনার 75,000 লাগবে, 21-এর মডেল 75,000। চাক্কা মক্কা সব দেখছেন, 100-তে 100।
75,000 টাকা। আচ্ছা
ডিসকভার 2021-এর, 20-এর মডেল 21-এ কেনা, এটা 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000 টাকা। আসলে বিষয়টা হচ্ছে কি, মানে প্রত্যেকটা মানুষের কিন্তু চাওয়া পাওয়া থাকে যে আসলে না এই দুইটা দেখানো হয়নি, অনলি 75,000 টাকায় ড্রিম নিও।
এটা দেখাইছেন অনলি 75, 18 মডেলের ড্রিম নিউ, সুন্দর গাড়ি, সুন্দর।
হ্যাঁ যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কি, অনেকেই কিন্তু চায় যে আসলে একটা ফ্রেশ কন্ডিশনের bike কেনার জন্য একটু প্রাইসটা যেন কম থাকে।
হ্যাঁ
হ্যাঁ সো আর শুভ ভাইয়ের ভিডিওটা সবসময় এমন একটা ভিডিও হয় যেটা হচ্ছে দামে কম মানে ভালো। হ্যাঁ ধরেন মনে করেন যে এই, হ্যাঁ মানে একটা bike যেটা শুভ ভাই ধরেন মনে করেন যে 1 লাখ আপনার হচ্ছে ধরেন আপনার একটা bike পছন্দ হয়েছে, একটা কাস্টমার একটা bike একটা জায়গায় পছন্দ হয়েছে, দেখা যায় খুব ফ্রেশ গাড়ি কিন্তু দামটা একটু বেশি, হ্যাঁ, আবার দেখা যায় কোনো জায়গায় হচ্ছে দামটা একটু কম কিন্তু ফ্রেশ গাড়ি না, হ্যাঁ আগের মডেল।
ভাই, আবারও বলে দাম, আগের মডেল।
এখন বিষয়টা হচ্ছে কিন্তু এই জন্য সবাই কিন্তু সবসময় সেরা, যেটা হচ্ছে কি প্রাইসটা এমন একটা প্রাইস দিবে যেটা হচ্ছে আপনি ঘুরে ফিরে হলেও আবার শুভ ভাইয়ের কাছে আসতে হবে, এটা কিন্তু প্রমাণিত।
আমাদের এখানে হয় কি জানেন, ম্যাক্সিমাম কাস্টমার সকালে আসে, রাতে গাড়ি কিনে। আমাদের এই জন্য ম্যাক্সিমাম সেল সন্ধ্যার পরে, ঘুরে ফিরে ঘুরে টুরে আইসা আবার বাইরের কাছে আসে।
সন্ধ্যার পরে না, ওই শুভরটাই মনে ঠিক ছিল।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে এরকম না যে আমি তাদেরকে আটকায় রাখি, এরকম না।
বাইরে কি গাড়ি আছে?
বাইরে ভাই আজকে বৃষ্টির কারণে গাড়ি সব গোডাউনে নিয়ে গেছি, আর অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে, তো এই জন্য গোডাউনে গাড়ি নিয়ে গেছি।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়ি আমাদের আরো অনেক কালেকশন আছে, বিশেষ করে এফজেড ভার্সন 2 আর জিক্সার, এগুলো আমাদের কাছে অনেকগুলো আছে। এবং ছোট গাড়ি কিছু কালেকশন আছে, যেমন হোন্ডা লিভো আছে, হিরো গ্লামার আছে, আমাদেরকে ফোন দেবেন এগুলা। পালসার আছে একটা কম দামে 1 লাখ টাকা, অনেক ফ্রেশ 17 মডেল গাড়ি।
1 লাখ টাকায়। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন। ও কাগজপত্র বিষয়ে একটু বলেন, নাম ট্রান্সফার বা নাম্বার ঈদের পরে করতে হবে,
কাগজপত্র তো ভাইয়া ঈদের আগে আর করতে পারবো না, কারণ কালকে থেকে বিআরটিএ বন্ধ, সরকারি অফিসগুলো বন্ধ। ঈদের পরে যখন বিআরটিএ খুলবে তখন নাম পরিবর্তন করে দিতে পারবো।
তখন নাম ট্রান্সফার করতে।
আর আমাদের তো সব নাম্বার করা, শুধু নাম ট্রান্সফার করে নিলে হবে। আর সবচেয়ে বড় বিষয় হয়েছে অন টেস্ট না, কিন্তু আপনি কিন্তু রাস্তা চালালে পুলিশ ধরবে না। নাম্বার করা গাড়ি নিয়ে যাবেন চালায়া, কোনো সমস্যা নাই, কারণ কাগজ তো আপনার সাথে আছেই।
আচ্ছা, লোকেশনটা শেষবার বলে দিন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার, ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার। অথবা আগারগাঁও থেকে আসলে একটু সহজ হয় আমাদের এখানে। মেট্রো রেলে যারা আসবেন আগারগাঁ নামবেন, অথবা গাড়ি থেকে যারা আসবেন শ্যামলী নামবেন বা কল্যাণপুর নামবেন, রিক্সাওয়ালারা বললেই হবে 60 ফিট আমতলা বাজার যাবো, 20-30 টাকা ভাড়া নেবে, আমাদের দোকানের সামনে এসে নামাই দেবে, shuvo Bike Gallery. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈদের অগ্রিম শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।